পিঁপড়া আল্লাহর এক অপূর্ব সৃষ্টি। খুব নিরীহ প্রাণী মনে হলেও পিঁপড়া আসলে আল্লাহর এক রহস্যঘেরা সৃষ্টি। প্রাণীকুলে সবচেয়ে পরিশ্রমী প্রাণীদের অন্যতম পিঁপড়া। খুদে এই প্রাণী দিনরাত পরিশ্রম করে চলে, তাদের কাজের যেন শেষ নেই। একটি পিঁপড়া নিজের ওজনের কয়েক গুণ বেশি ওজন বহন করতে পারে। পৃথিবীতে মানুষের তুলনায় পিঁপড়ার সংখ্যা দশ লাখ গুণ বেশি। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে নামল বা পিঁপড়া নামে স্বতন্ত্র সূরা নাজিল করেছেন এবং এদের জীবনের শিক্ষণীয় দিক মানুষের সামনে তুলে ধরেছেন। পবিত্র কোরআনে সূরা নামল এ আল্লাহ তাআলা সোলায়মান আলাইহিস সালামের যুগের একদল পিঁপড়ার প্রসঙ্গ টেনে বলেন, জিন, মানুষ ও পাখিদের নিয়ে গঠিত সেনাবাহিনী সোলায়মানের সামনে সমবেত করা হল। এরপর তাদের বিভিন্ন দলে ভাগ করা হল। যখন তারা পিঁপড়ার উপত্যকায় পৌঁছাল, তখন এক পিঁপড়া বলল, হে পিঁপড়ার দল, তোমরা নিজেদের বাসায় ঢুকে পড়ো, না হলে সোলায়মান ও তাঁর সেনাবাহিনী অজান্তেই তোমাদের পিষে ফেলবে। তার কথা শুনে সোলায়মান আলাইহিস সালাম বিস্মিত হয়ে মুচকি হাসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, আমাকে ও আমার মা বাবাকে দেওয়া আপনার নেয়ামতের শুকরিয়া আদায় এবং আপনার পছন্দের ভালো কাজ করার সামর্থ্য দিন এবং আপনার অনুগ্রহে আপনার নেক বান্দাদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করে নিন। সূরা নামাল। সুলাইমান আলাইহিস সালাম এই কথা শুনে ফেললেন। তিনি পিঁপড়াকে তার কাছে ধরে আনার আদেশ করলেন। পিঁপড়াকে ধরে আনার পর তিনি তাকে জিজ্ঞেস করলেন, ওহে পিঁপড়া, আমি কি জালেম? তুমি পিঁপড়াদেরকে কেন ভয় দেখালে যে আমরা তাদের পিষে ফেলব? পিঁপড়া উত্তরে বলল, আপনি কি শুনেননি আমি বলেছি যে তারা অজ্ঞাতসারে এই কাজ করবে? পিঁপড়া আরও বলল, হে নবী, তাছাড়া এই কথার দ্বারা আমার উদ্দেশ্য আরেকটি, তা হল আপনি তাদের সামনে দিয়ে যাওয়ার দ্বারা তাদের জান নয় বরং তাদের অন্তর পিষে যাবে। কেননা যখন তারা আপনার বিশাল ক্ষমতা ও রাজত্ব দেখবে তখন তাদের মন ছোট হয়ে যেতে পারে। এতে তারা হয়তো নেয়ামতের নাশুকরি করবে, আল্লাহর তাসবিহ পাঠে গাফিলতি করবে। তাই আমি তাদের গর্তে ঢুকে যেতে বলেছি। হজরত সুলাইমান আলাইহে সালাম পিঁপড়ার কথা শুনে খুবই আশ্চর্যান্বিত হলেন। তিনি বুঝলেন এই পিঁপড়াটা অনেক জ্ঞানী। তাই তিনি পিঁপড়াকে বললেন, আমাকে কিছু নসিহত করো। তখন পিঁপড়া বলল, হে সুলাইমান আলাইহিস সালাম, আপনি কি জানেন আপনার পিতার নাম দাউদ কেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, না তো। পিঁপড়া বলল, আপনার পিতা তার কালবের চিকিৎসার ব্যবস্থা করেছেন, এজন্য তার নাম দাউদ আলাইহিস সালাম। পিঁপড়া আবার বলল, হে সুলাইমান, আপনি কি জানেন আপনার নাম সুলাইমান কেন? সুলাইমান আলাইহিস সালাম জবাবে বললেন, না তো। পিঁপড়া বলল, কেননা আপনার কলব সালিম, পবিত্র। এরপর পিঁপড়া বলল, হে সুলাইমান, আপনি কি জানেন আল্লাহ তাআলা আপনার জন্য বাতাসকে কেন অনুগামী করে দিয়েছেন? সুলাইমান আলাইহিস সালাম বললেন, না তো। তখন পিঁপড়া বলল, আল্লাহ তাআলা বাতাসকে অনুগামী করে দিয়ে সবাইকে বোঝাতে চান যে পুরো দুনিয়াটাই যেন বাতাস, অস্থায়ী ও ধ্বংসশীল। তাই কেউ যদি দুনিয়ার উপর ভরসা করে তাহলে সে যেন অস্থায়ী ধ্বংসশীল বাতাসের উপর ভরসা করল।
আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহু।